আরে শর্ত ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা কদায়ার খরকুটা দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকার মজুরি ডাইম টাকা মজুরি নাই মূর্তির কারিগরে আমার সুন্দর দেহ গড়ে দিল মূল্য না সুন্দর দেহ গড়ে দিল না ভালোবাসে শুধু আমার মা আর শার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা মায়ের মত কে হো দুনিয়াই পাইনি তুমরা যদি পে থাকো কিন্তু দাইনি মায়ের মতো আপন কে হো দুনিয়াই পাইনি তুমরা যদি পে থাকো সে কি দুডাইনি মা দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণায় দশ মাস দশ দিন কষ্ট করল মরণ যন্ত্রণা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ ছাড়া আর বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না সর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায় আমার মায়ের জীবন কাটে ছেলের মুঙ্গলি কামনায় সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায় আমার মায়ের জীবন কাটে ছেলের মু আর দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না না স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা